আসসালামু আলাইকুম। আপনার কি স্টক থেকে প্রোডাক্ট হারিয়ে যাচ্ছে প্রতিনিয়ত? আপনার স্টকের অ্যাকচুয়াল হিসাব আপনি প্রতিদিন পাচ্ছেন না? প্রতিদিনই একটা দুটো করে প্রোডাক্ট হারিয়ে যাচ্ছে। এমন যদি হয় সেক্ষেত্রে আপনি আপনার স্টকটা শুধু আপনার একান্তই রাখতে পারেন। যেমন হচ্ছে আপনি স্টক দিবেন, আপনি স্টক আউট বা স্টকে যদি অ্যাড করা লাগে কিছু সেটা আপনি অ্যাড করবেন। যদি কোনো স্টক অ্যাডজাস্টমেন্ট করা লাগে সেটা আপনিই করবেন। আপনার সেলসম্যান বা দোকানের অন্যান্য যারা আছে তারা শুধু সেটা সেল করতে পারবে। আর যদি এমন হয় যে না, আপনি আপনার দোকানে ম্যানেজার রাখছেন, ম্যানেজারকে পারচেজ করার সুযোগ দিবেন, কিন্তু সে ওইগুলা এডিট করতে পারবে না বা ডিলিট করতে পারবে না। সেই অপশনগুলো আপনি রোল থেকে দিতে পারবেন। এবং আপনার যদি এমন হয় যে তারা ম্যানেজারও এডিট করছে বা প্রোডাক্ট কিছু কমিয়ে ফেলছে, সেক্ষেত্রে আমাদের রিপোর্ট থেকে আপনি অ্যাক্টিভিটি লগ থেকে আপনার যদি কোনো এমন সন্দেহ হয় যে আসলে আমার তো স্টক বেশি ছিল কিন্তু কমলো কীভাবে, তাহলে আপনি যদি এখানে এডিট নামে এডিট দিয়ে যদি সার্চ করেন বা পারচেস এডিট দিয়ে সার্চ করেন, দেখেন যত ধরনের এডিট করেছে এতদিন, যত ধরনের এডিট হয়েছে সকল কিছু কিন্তু এখানে চলে আসে। এটা যেই করুক যেভাবে করুক সব কিছু কিন্তু এখানে চলে আসে। সো আপনার যদি ইউজার হয় এরকম একজন, সে শুধু সেল করতে পারবে। দেখেন সে শুধু এই সেলটুকুই পাবে, সেল করতে পারলো। এখান থেকে যদি আমি দেই তাহলে কি হবে, সে ক্যাশ করলে সেল হইলো, ওকে ফাইন। সেল হওয়ার পরে সে কি করবে, প্রোডাক্টও দেখতে পারতেছে। দেখেন আপনার এখানেও প্রোডাক্ট আছে, এখানেও প্রোডাক্ট আছে। সো এখান থেকে সে কিন্তু প্রোডাক্ট এখানে আসতেছে, সে দেখতেছে স্টক আছে এত পিস। সে যদি সেল না করে তাহলে কিন্তু কোনোভাবে সে এখান থেকে প্রোডাক্ট প্লাস বা মাইনাস কিছুই করতে পারবে না। দেখেন সে যদি এখানে আসে, সে কি করতে পারছে, প্রোডাক্টের স্টক হিস্ট্রি দেখতে পারবে, সেটাও যদি দেন স্টক হিস্ট্রিটাও দেখতে পারবে, কিন্তু তার হাতে কোনো অপশন নাই সে যে এখান থেকে একটা প্রোডাক্ট কমাবে। দেখেন এখানে কোনো অপশন নাই যে সে যে একটা প্রোডাক্ট কমাবে। কিন্তু আপনি যদি প্রোডাক্ট কমাতে চান, দেখেন আপনি যদি এখানে আসেন প্রোডাক্ট লিস্ট প্রোডাক্ট আসেন, আপনি এখানে দেখতেছেন এখানে আপনার কাছে অনেকগুলো অপশন আছে। আর আপনি যদি এই প্রোডাক্টগুলোর স্টক কমাতে চান সেক্ষেত্রে আপনি পারচেসে আসতে পারেন, পারচেস আপনি চাইলে পারচেস এডিট করতে পারেন। সো আপনি যাকে যেইটুকু অ্যাক্সেস দিবেন সে ততটুকু অ্যাক্সেসই পাবে। দেখেন এই যে এখানে চাইলেই আপনি কমাইতে বা বাড়াইতে পারবেন, কিন্তু এই অ্যাক্সেসগুলো সবাইকে যদি দেন তাহলে তারাও এই জিনিসগুলো করতে পারে। সো আপনি যদি তাদেরকে এই অ্যাক্সেসগুলো না দেন তাহলে কিন্তু আপনার স্টক নিয়ে কোনো সমস্যা হবে না। এবং আপনি চাইলে এখান থেকে প্রতিদিন আপনার স্টক রিপোর্টটাও দেখতে পারতেছেন। খুব ইজিলিভাবে আপনি আপনার স্টক রিপোর্টগুলো দেখতে পারবেন, কত পিস প্রোডাক্ট আছে, কেনা দাম অনুযায়ী কত টাকার প্রোডাক্ট আছে, বিক্রি দাম অনুযায়ী কত টাকার প্রোডাক্ট আছে, কত টাকা প্রফিট করবেন, এই টাকা যেই টাকায় কিনছেন সেই টাকা থেকে যেই টাকা বিক্রি প্রাইস দিয়েছেন সেই টাকা বিক্রি করলে যত পিস প্রোডাক্ট আছে তত পিস আপনি কত টাকা পটেনশিয়াল প্রফিট করবেন সেটাও দেখতে পারতেছেন। এবং আপনার এই পর্যন্ত ওই প্রোডাক্টটা কত পিস বিক্রি হয়েছে সেটাও আপনি খুব সহজেই দেখতে পারবেন। সো এভাবেই আপনি আপনার স্টকের সকল হিসাব আপনি খুব সহজেই রাখতে পারবেন। ধন্যবাদ।